নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদের জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে রেলের পরীক্ষা দেবে তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি 2021 সালে এনটিপিসি পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। এছাড়াও তোমরা যারা এসএসসি এবং অন্যান্য চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের কাছেও এই প্রশ্নগুলো সমান গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আজকে আমি করাবো 56 নম্বর ক্লাস, যেটি 27শে মার্চ প্রথম শিফটে পরীক্ষায় এসেছিল। বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রশ্ন, ড্যাশ পুরাতন পলিমাটি হিসাবে পরিচিত। নিচের কোনটি পুরাতন পলিমাটি হিসাবে পরিচিত? তো সঠিক উত্তর অপশন ডি, ভাঙড়। ভাঙড় পুরাতন পলিমাটি হিসাবে পরিচিত। আর নবীন পলিমাটি হিসেবে পরিচিত খাদার। খাদার নবীন পলিমাটি হিসেবে পরিচিত। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক নারী ও কন্যা বিজ্ঞান দিবস কবে পালিত হয়? তো সঠিক উত্তর 11ই ফেব্রুয়ারি। 11ই ফেব্রুয়ারি আন্তর্জাতিক নারী ও কন্যা বিজ্ঞান দিবস পালন করা হয়ে থাকে। একটি ওয়েবসাইট বা ব্রাউজারের প্রধান পৃষ্ঠাকে কি বলা হয়? তো একটি ওয়েবসাইট বা ব্রাউজারের প্রধান পৃষ্ঠাকে বলা হয় হোম পেজ। তো সঠিক উত্তর অপশন বি, হোম পেজ। বিজ্ঞান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন চলে এসেছে বা আসছে, ঠিক আছে। প্রতিটা শিফটে এক থেকে দুটি বা তার অধিক কিন্তু বিজ্ঞান থেকে প্রশ্ন তোমাদের তুলে দিচ্ছে। তো যারা এনটিপিসি এবং রেলের পরীক্ষা দেবে, রেলের গ্রুপ ডি, তোমরা কিন্তু এদিকে একটু লক্ষ্য রাখবে, বিশেষ করে এনটিপিসিতে, ঠিক আছে। ইসরোর এর প্রথম বাণিজ্যিক ও বিপণন শাখা কোনটি? ইসরো এর প্রথম বাণিজ্যিক ও বিপণন শাখা কোনটি? তো সঠিক উত্তর Antrix corporation limited. Antrix corporation limited এই শাখাটি হলো ইসরোর প্রথম বাণিজ্যিক ও বিপণন শাখা।
সাইট্রাস ক্যানকার হলো একটি, তো সঠিক উত্তর ব্যাকটেরিয়াজনিত রোগ। সাইট্রাস ক্যানকার হলো একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। অপশন এ ব্যাকটেরিয়াজনিত রোগ। দেখো, রোগটি সাইট্রাস গাছ এবং অন্যান্য গাছপালাকে প্রভাবিত করে। এই রোগের কারণে গাছের পাতা, কাণ্ড এবং ফলের ক্ষতি হয়। তো সাইট্রাস ক্যানকার প্রধানত সাইট্রাস গাছের রোগ এবং এটি কিন্তু একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। ভারতের নিচের কোন নদীটি পশ্চিম ঘাট থেকে উৎপন্ন হয় না? পশ্চিম ঘাট থেকে উৎপন্ন হয় না কোন নদীটি? তো সঠিক উত্তর তাপ্তি নদী। তাপ্তি নদীটি পশ্চিমঘাট পর্বত থেকে উৎপন্ন হয় না। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে সবচেয়ে দুর্বল বল হলো কোনটি? তো সঠিক উত্তর মহাকর্ষ বল। মহাকর্ষ বল হলো সবচেয়ে দুর্বল বল। মহাকর্ষ বল সবচেয়ে দুর্বল বল। নিচের কোনটি স্কেলার রাশি নয়? তো সঠিক উত্তর বল। বল একটি ভেক্টর রাশি। দেখো, ভৌত রাশি দুই প্রকার, একটি স্কেলার রাশি আর একটি ভেক্টর রাশি। স্কেলার রাশি হলো এমন ভৌত রাশি যার শুধু মান থাকে কিন্তু কোনো দিক নেই। আর ভেক্টর রাশি হলো এমন ভৌত রাশি যার মাত্রা এবং অভিমুখ দুই থাকে। ঠিক আছে, মাত্রা এবং অভিমুখ দুই থাকে, তাকে বলা হয় ভেক্টর রাশি। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ধর্মের কোন শাখাটি মূর্তি পূজার বিশ্বাসী? তো সঠিক উত্তর মহাযান। বৌদ্ধ ধর্মের মহাযান শাখাটি মূর্তি পূজায় বিশ্বাসী। 2024-এর 96তম অস্কার পুরস্কারে নিচের কোনটি সেরা ছবির পুরস্কার পেয়েছে? 2024 সালে 96তম অস্কার পুরস্কারে সেরা সিনেমার পুরস্কার পেয়েছে ওপেনহাইমার। তো সঠিক উত্তর হবে ওপেনহাইমার। আর প্রথম অস্কার পুরস্কার দেওয়া শুরু হয় 1929 সাল থেকে। 1929 সাল থেকে চলচ্চিত্রের জন্য বা সিনেমার জন্য অস্কার পুরস্কার দেওয়া শুরু হয়।
ভারতীয় সংবিধানে বিবাহ কোন তালিকায় রয়েছে? তো সঠিক উত্তর যুগ্ম তালিকায়। ভারতীয় সংবিধানে বিবাহ রয়েছে যুগ্ম তালিকায়। সূর্য এবং পৃথিবীর মধ্যে দূরত্ব প্রায় কত? তো সঠিক উত্তর 150 মিলিয়ন কিমি। সূর্য এবং পৃথিবীর মধ্যে দূরত্ব 150 মিলিয়ন কিমি। চলো নেক্সট, নিচের কোন উপগ্রহটি ইসরো এর একটি পরীক্ষামূলক উপগ্রহ? তো ইসরো এর পরীক্ষামূলক উপগ্রহ হল ইউথস্যাট। Option A ইউথস্যাট। ইউথস্যাট হল ইসরোর একটি পরীক্ষামূলক উপগ্রহ। নিচের কোন খনিজটি বক্সাইডে রয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামের একটি আকরিক হচ্ছে বক্সাইট। ঠিক আছে, অ্যালুমিনিয়ামের আকরিকের নাম বক্সাইট। পরবর্তী প্রশ্ন, কে দ্বিতীয় ব্যক্তি যিনি 1940 সালে ব্যক্তিগত সত্যাগ্রহ আন্দোলনে যোগ দিয়েছিলেন? তো ব্যক্তিগত সত্যাগ্রহ আন্দোলনে যোগ দেওয়া দ্বিতীয় ব্যক্তি হলেন জওহরলাল নেহরু। ঠিক আছে, আর ব্যক্তিগত সত্যাগ্রহে প্রথম যোগদানকারী ব্যক্তি হল বিনোবা ভাবে। বিনোবা ভাবে ব্যক্তিগত সত্যাগ্রহ আন্দোলনে যোগ দেওয়া প্রথম ব্যক্তি। পরবর্তী প্রশ্ন, A brief history of time বইটি লিখেছেন? তো a brief history of time এই বইটি লিখেছেন স্টিফেন হকিংস। সঠিক উত্তর হবে স্টিফেন হকিংস। বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল কোন শতকে? তো বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল 14 শতকে। বিজয়নগর সাম্রাজ্য 1336 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, আর এর প্রতিষ্ঠাতা ছিলেন হরিহর এবং বোক্কা। হরিহর ও বুক্কা বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠা ছিলেন। আর বিজয়নগর সাম্রাজ্য যখন প্রতিষ্ঠিত হয় তখন দিল্লির সুলতান ছিল মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুগলকের সময় বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2024-এ ভারতের র্যাঙ্ক কত? তো সঠিক উত্তর 39তম। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2024-এ ভারতের র্যাঙ্ক 39তম।
পরবর্তী প্রশ্ন, ভারতে জাতীয় গ্রিন ট্রাইব্যুনাল আইন কবে পাশ হয়েছিল? তো সঠিক উত্তর হবে 2010 সালে। 2010 সালে ভারতে জাতীয় গ্রিন ট্রাইব্যুনাল আইন পাশ হয়। লন্ডনের তিনটি গোলটেবিল সম্মেলনে নিম্নলিখিতগুলির মধ্যে কে উপস্থিত ছিলেন? তো লন্ডনে যে তিনটি গোলটেবিল বৈঠক হয়েছিল, তিনটি গোলটেবিল বৈঠকেই উপস্থিত ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। তো সঠিক উত্তর হবে ডক্টর বি আর আম্বেদকর। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কোন দক্ষিণ ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের আক্ষরিক অর্থ গল্পনাট্য? তো সঠিক উত্তর হবে কথাকলি। কথাকলি নাচের আক্ষরিক অর্থ গল্পনাট্য। কথাকলি ভারতের কেরালা রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য। কথাকলি এবং মোহিনীঅট্টম এই দুটি নাচ কেরালার শাস্ত্রীয় নৃত্য। ঠিক আছে। ভারতনাট্যম তামিলনাড়ু, কত্থক উত্তরপ্রদেশ। এছাড়াও সাত্রিয়া অসম, মোহিনীঅট্টম কেরালা, মণিপুরি মণিপুর, ওড়িশি উড়িষ্যা, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ। ঠিক আছে। ভারত সরকার দ্বারা তৈরি বাফার স্টক হলো কোনটি? তো ভারত সরকার দ্বারা বাফার স্টক হলো খাদ্যশস্য। তো সঠিক উত্তর হবে খাদ্যশস্য। সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্সে এলইডি এর পূর্ণরূপ কি? তো এলইডি এর সম্পূর্ণ রূপ হলো light emitting diode. Option C, light emitting diode. Harappa সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত ছিল? কোন নদীর তীরে হরপ্পা সভ্যতা তৈরি হয়েছিল বা গড়ে উঠেছিল? তো সঠিক উত্তর হবে রাভি নদী। রাভি নদীর তীরে হরপ্পা সভ্যতা গড়ে উঠেছিল। প্রদত্ত বিকল্পগুলো থেকে বেজোড় শব্দটি বের করো। দেখো, চিকিৎসা, ট্যাবলেট, মলম এবং ইনজেকশন, এর মধ্যে আলাদা কোনটা? তো এর মধ্যে আলাদা চিকিৎসা। তো সঠিক উত্তর হবে চিকিৎসা।
পরবর্তী প্রশ্ন, ভারতীয় নৌবাহিনী এবং dash IIT system naval electronic জলের নিচে গবেষণার জন্য একটি সমঝোতা স্বাক্ষর করেছে, সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। তো সঠিক উত্তর হবে আইআইটি দিল্লি। তো ভারতীয় নৌবাহিনী এবং Delhi IIT system naval electronic জলের নিচে গবেষণার জন্য একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। নিচের কোনটি কম্পিউটারের আউটপুট ডিভাইস? কম্পিউটারের আউটপুট ডিভাইসের উদাহরণ কোনটি? দেখো, মাউস, স্ক্যানার এবং ওয়েবক্যাম এগুলো কিন্তু কম্পিউটারের ইনপুট ডিভাইসের উদাহরণ। আর প্রিন্টার কিন্তু কম্পিউটারের আউটপুট ডিভাইসের উদাহরণ। তো সঠিক উত্তর হবে প্রিন্টার। 18 শতকের শেষ দিকে কোন ভারতীয় শহরগুলি প্রেসিডেন্সি শহর হিসেবে গুরুত্ব পেয়েছে? তো সঠিক উত্তর হবে অপশন এ ক্যালকাটা, যার বর্তমান কলকাতা নাম, বোম্বে বর্তমান নাম মুম্বাই এবং মাদ্রাজ বর্তমান নাম চেন্নাই। তো কলকাতা, মুম্বাই এবং চেন্নাই এই শহর তিনটি 1800 শতকের শেষের দিকে প্রেসিডেন্সি শহর হিসেবে গুরুত্ব পেয়েছিল। কোন ব্যক্তিকে শেক্সপিয়ারের সাথে তুলনা করা হয়েছিল এবং তাকে ভারতের শেক্সপিয়ার হিসেবে উল্লেখ করা হয়েছিল? তো সঠিক উত্তর কালিদাস। কালিদাসকে বলা হতো ভারতের শেক্সপিয়ার। ভারতীয় বংশোদ্ভূত প্রথম মহিলা যিনি মহাকাশে ভ্রমণ করেছিলেন? তো ভারতীয় বংশোদ্ভূত প্রথম মহিলা কল্পনা চাওলা, প্রথম মহিলা যিনি মহাকাশে ভ্রমণ করেছিলেন। তো সঠিক উত্তর হবে কল্পনা চাওলা। কল্পনা চাওলা প্রথম মহাকাশযান 1997 সালের 19শে ডিসেম্বর। পরবর্তী প্রশ্ন, ড্যাশে অবস্থিত দেশের সবচেয়ে উন্নত এবং সবচেয়ে জটিল পারমাণবিক চুল্লি প্রোটোটাইপ ফাস্ট ব্রিডার রিঅ্যাক্টর? তো সঠিক উত্তর কালাপক্কম। কালাপক্কমে অবস্থিত দেশের সবচেয়ে উন্নত এবং সবচেয়ে জটিল পারমাণবিক চুল্লি প্রোটোটাইপ ফাস্ট ব্রিডার রিঅ্যাক্টর অবস্থিত রিঅ্যাক্টর।
কখন সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে সরিয়ে আইনি অধিকার করা হয়? তো সঠিক উত্তর 1978 সালে। 1978 সালে 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে সরিয়ে আইনি অধিকার করা হয়। সম্পত্তির অধিকার ছিল 31 নম্বর অনুচ্ছেদে, যেটা বর্তমানে 300 এ ধারায় রয়েছে। বর্তমানে সম্পত্তির অধিকারটি রয়েছে 300 এ অনুচ্ছেদে। ভারত কখন তার জীব বৈচিত্র্য আইন বা বায়োলজিক্যাল ডাইভার্সিটি অ্যাক্ট গ্রহণ করে? তো সঠিক উত্তর 2002 সালে। 2002 সালে ভারত তার জীব বৈচিত্র্য আইন বা বায়োলজিক্যাল ডাইভার্সিটি অ্যাক্ট গ্রহণ করে। ভারতে প্রথম ব্যাংক জাতীয়করণ কবে হয়? তো ভারতের প্রথম ব্যাংক জাতীয়করণ করা হয়েছিল সেটা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আরবিআই। তো আরবিআই জাতীয়করণ করা হয়েছিল 1949 সালে। 1949 সালে ভারতের প্রথম ব্যাংক জাতীয়করণ করা হয়, আর সেটা ছিল কি? আরবিআই বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। পরবর্তী প্রশ্ন কি বলেছে? ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন? তো সঠিক উত্তর ইলেকটোরাল কলেজ। এই পদ্ধতিতে ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হতে গেলে একজন ব্যক্তিকে তার প্রদত্ত ভোটের 50% কিন্তু ভোট পেতে হবে এবং বয়স হতে হবে 35 বছর। ভারতের রাষ্ট্রপতি সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন না। ভারতের রাষ্ট্রপতি লোকসভার নির্বাচিত সদস্য, রাজ্যসভার নির্বাচিত সদস্য এবং রাজ্য বিধানসভার নির্বাচিত সদস্যদের ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হন। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন। হেমাবতী নদী ড্যাশ নদীর একটি গুরুত্বপূর্ণ উপনদী। তো সঠিক উত্তর কাবেরী। কাবেরী নদীর একটি গুরুত্বপূর্ণ উপনদী হেমাবতী। কোন বছরে ভারতে প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা উপস্থাপন করা হয়েছিল? তো সঠিক উত্তর 1951 সালে। 1951 সালে ভারতের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা উপস্থাপন করা হয়েছিল।
দাড়ি কাটার জন্য কোন দর্পণ ব্যবহার করা হয়? তো সঠিক উত্তর অবতল দর্পণ। দাড়ি কাটার জন্য অবতল দর্পণ ব্যবহার করা হয়। তো সঠিক উত্তর হবে অবতল দর্পণ। ভারতে কোন স্থানটি বিশ্বের বৃহত্তম উট মেলার জন্য পরিচিত? তো সঠিক উত্তর হবে পুষ্কর। পুষ্কর এই মেলাটি বিশ্বের বৃহত্তম উট মেলার জন্য পরিচিত। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার আগামীকাল সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।